নবী পেয়ারা জবান মোবারকায় কথা বললেন, আব্বার দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব। সেই আব্বা আমাদের থেকে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, আমাদের মা আমাদের থেকে অপমানিত, বঞ্চিত। ওরে আমার সোনা মানিকেরা, না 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 না, তুমি তোমার আব্বার খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের দিকে তাকাও। প্রত্যেক আল্লাহর ওলিগণ বলেন, মায়ের খেদমত করে আল্লাহর কাছে তাদের দুয়ার বরকতে, আল্লাহর ওলিদের নেখার বরকতে, সবক পালন করার বরকতে তারা নবীওয়ালা হয়েছে, আল্লাহওয়ালা হয়েছে। মায়ের বিনা দোয়াতে, আব্বার বিনা দোয়াতে কেউ আল্লাহর ওলি হতে পারেনি। ওরে আমার সোনা মানিকেরা, আব্বা মায়ের কাছে কেউ মাস্টার হয় না, ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ার হয় না। ডাক্তার হতে গেলে শিক্ষকের প্রয়োজন, ইঞ্জিনিয়ার হতে গেলে ওস্তাদের প্রয়োজন, মাস্টার হতে গেলে বাবা শিক্ষকের প্রয়োজন। এক কথায় যাহা কিছু অর্জন করতে যাবেন তার উপযুক্ত শিক্ষকের প্রয়োজন রয়েছে। মা বাবা তোমার জন্মগুরু, জন্মগুরু, জন্মগুরু। ওস্তাদ হলো তোমার শিক্ষা গুরু, শিক্ষা গুরু। আর মুর্শিদ হলো তোমার দীক্ষা গুরু, দীক্ষা গুরু। তুমি হয়তো মনে করেছো বাপ মা আছে বলে পীর ধরবো না, এটা তোমার কঠিন ভুল হবে বাবা। আব্বা মা থাকার পরও পীর ধরা জরুরি। এই কথা বুঝেছে? অনেকে বলে আব্বা মা আছে তা পীর ধরতে দরকার। আব্বা মায়ের দোয়া লাও, তাদের অসন্তুষ্ট করলে হবে না, হবে? আব্বা মায়ের দোয়া যদি আপনি নেন, আমার রাসূল বলেন আব্বা মায়ের কাছে দুখানা দোয়া পাওয়া যায়, একটি হলো নরকবাসী দোয়া, আর একটি হলো স্বর্গবাসী দোয়া। একটি হলো জান্নাতবাসী দোয়া, একটা হলো জাহান্নামবাসী দোয়া। তুমি খেদমত করে যেমন নেবে তেমন পাবে। হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জাহান্নাম, পিতামাতা তোমার জন্য জান্নাত। তুমি যদি তাদের খেদমত করে জান্নাত নিতে পারো, আল্লাহ তোমার জন্য জান্নাত দেবে। আর যদি তাদের খেদমত না করো, আল্লাহ তাদের বদদুয়া পেলে তোমার জন্য জাহান্নাম হবে। এই নবীর উম্মতানেরা, আমার আপনার নবী নিজে বলেছেন মায়ের খেদমত করো, আব্বার খেদমত করো। আমার রাসূল নিজ জবান মোবারকায় বর্ণনা করে, আমার উম্মতানেরা, আমি পৃথিবীর জমিনে মায়ের খেদমত করতে ভালো পারিনি, 6 বছরে মা হারিয়েছি, পেটে থাকাকালীন আমি আমার আব্বা হারিয়ে ফেলেছি। আয় উম্মতান, পৃথিবীর জমিনে মায়ের খেদমত করবে, আব্বার খেদমত করবে। আমার দরুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন এক সময়ের কথা বাবা, সাহাবী রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বর্ণনা করতেছেন, আমরা দেখতেছি একজন বৃদ্ধা মহিলা দূর থেকে হেঁটে হেঁটে মাজা কুজো হয়ে গেছে, হাতে তার একটি লাঠি আছে, ওই লাঠিখানা নিয়ে টুকটুক করে আসতেছেন। দয়াল নবী আমার উঠে দাঁড়িয়ে গেছেন, উঠে দাঁড়িয়ে গেছেন। যেই কিনা ওই বৃদ্ধা মানুষটি কাছে এসেছেন, দয়াল নবী আমার, রহমত ভরা নবী আমার নিজের রুমালখানা বিছিয়ে দিয়েছেন, বিছিয়ে দিয়ে ওই বৃদ্ধা মহিলাকে রুমালে বসতে দিয়েছেন। আমার আশ্চর্যান্বিত হয়ে গেলাম, আহারে দয়াল নবী যে বৃদ্ধার জন্য দাঁড়িয়ে গেলেন, না জানি ইনি কে, না জানি ইনি কে, কোন সম্মানিতা মহিলা হবেন আমাদের তো জানা নাই। কিছুক্ষণ আলাপ আলোচনা হলো, তারপরে আপনার কিনা ওই রুমাল থেকে উঠে দাঁড়িয়েছেন, আমার দরদি নবীও দাঁড়িয়ে গেলেন। আমরা সাহাবী রাসূলগণ দেখতেছি দয়াল নবী আমার যত সময় ওই বৃদ্ধা মহিলা চলে যাচ্ছেন তত সময় নবী আমার দাঁড়িয়ে নয়ন ভরে দেখতে রয়েছেন। যখন ওই মহিলাটি আপনার কিনা চোখের আড়াল হয়ে গেল, জিজ্ঞাসা করলাম আমরা, ফেদাকা বি উম্মিহি, আমাদের পিতামাতা আপনার কদমে কুরবান হয়ে যাক, ওগো দরদি বলুন না, বলুন না, এই মহিলাটি কে ছিলেন যার জন্য রহমতের নবী উঠে দাঁড়িয়ে যায়? আমার নবী বললেন, ও সাহাবী রাসূলগণ, আপনারা জানেন না, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন আমি আব্বা হারিয়েছি, আর 6 বছর বয়সে আমি আমার গর্ভে ধারিণী মা হারিয়ে ফেলেছি, আমি আমার মায়ের খেদমত করতে পারিনি। তোমাদেরকে অনুরোধ করি যে মহিলার জন্য আমি নবী উঠে দাঁড়িয়ে গেলাম, এই মহিলা অন্য কোন মহিলা না, ইনি আমাকে দুধ পান করিনি হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার দুধ পান করে তোমাদের নবী বড় হয়েছে। জোরে বলুন সুবহান। এ বৃষ্টি আসছে নাকি? তাহলে তো আর লেট করা যায় না। বৃষ্টি এসে গেছে মানে বলে হুজুর চালা, কি ব্যাপার গো? মিল্লাত ইসলামিয়া হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি মায়ের হুকুম পালনার্থে বিবিকে গিয়ে বলতেছেন, বাবা আমার সোনা মানিক কেন? নবী আমার বললেন, মায়ের দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব। জোরে বলুন। আব্বার দিকে তাকালে কি হবে? কবুল হওয়া হজের, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর সেই মায়ের দিকে আমরা মায়ের নজরে তাকাই না রাগ করে তাকাই? বুড়ি তুই বকিস কেন? ওরে কি শিক্ষা করিস, কত লেখাপড়া করেছে, বলতেছে মা আমার লেখাপড়া জানে না, বাবা আমার মূর্খ। এ বলে না, ও মাস্টার হয়েছে, ডাক্তার হয়েছে, মেম্বার হয়েছে, প্রধান হয়েছে, বলছে বাপ মা মূর্খ। এই গাধা, শুনে নাও দাদা, তুমি কি জ্ঞান অর্জন করেছো? মা বাপকে মূর্খ বলে পরিচয় দিচ্ছ, কিচ্ছু বোঝে না, রাশ করতেছ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সন্তান যদি তার আব্বা এবং মায়ের সম্মুখে একটু গলা উঁচু করে কথা বলে, তার সমস্ত নেক আমলে আগুন ধরে ছাই করে দেওয়া হবে। খবরদার, আব্বা মায়ের সম্মুখে মাথা নত করে আসামির মতো কথা বলবে, যেন জবান উঁচু করে বুক টেনে বাপ মায়ের সম্মুখে কথা বলবে না। জেনে রাখো সংক্ষিপ্ত ভাবে, তোমার মা তোমার বাপ যে জুতো গুলো ব্যবহার করে, তুমি সন্তান ওই জুতোতেও যেন পা দিও না, এটাও সম্মানের খেলাফ। আজ জুতোতে পা দেওয়া তো দূরে যাক, বাপ মার বুকের খাঁচায় লাথি মারতেছে, এরকম সন্তান আছে না? এরাই তো জাহান্নামী, এদের দ্বারাতেই তো জাহান্নামকে আরো জ্বালিয়ে আরো তেজ করা হবে, এরাই জাহান্নামের কাঠ। আমার কথা রাগ করবেন না বাবা। দেখুন অনেক মা অনেক বাপ বৃদ্ধাশ্রমে আছে, আছে না নাই? বাপার বেটার টাকা হয়ে গেছে, বৃদ্ধাশ্রমে মা বাপকে রেখেছে, এরকম সন্তানও আছে। হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, জোরে কোন সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম মোদের নবীর যুগে হলে, একটু মোটা করে, জন্ম মোদের নবীর যুগে হলে কেমন, কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবী পিছে নামাজ, দয়ার নবী পিছে নামাজ পড়িলে কেমন হতো, জন্ম মোদের নবীর যুগে হলে হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম মোদের নবীর যুগে।
কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। সুবহানাল্লাহ। কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবীর কাঁধে খেলছে হোসাইন, দেখিলে কেমন হতো। নবী ডাকছেন নাতি হোসাইন, শুনিলে কেমন হতো। জন্ম মোদের নবীর যুগে হলে হতো, দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম মোদের নবীর যুগে হলে দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবীগণ, আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন।
এই প্রতিশ্রুতি যদি আপনি আমাকে দেন, আমি আপনার বিবি জিহাদে যেতে হুকুম দেব। আর আমার ঘরের মেয়েরা কি বলতো, আমি বাপের বাড়ি যাবো, থাকবো না। কি গো? আর উনি কি বলছেন, আমি যতদিন বাঁচি আপনার এই ঘরেই গোলামি করবে আপনার আম্মা, আমি যতদিন তিনি বাঁচবেন তার গোলামি করব, খেদমত করব, আমি অন্যত্র যাব না। কারণ নারীদের জন্য তার স্বামীর ঘরটাই হলো আপন ঘর, ঠিক না? দেখেন এখন যদি জিজ্ঞাসা করা হয়, ভাইকে যদি বলা হয় ভাই কেমন চলছে, আমার বউ কেমন, আর বলিস নি, অচল অচল, ঠেলি ঠেলি চালাচ্ছে। আর যদি বুবুকে জিজ্ঞাসা করি, বুবু দাদি বউ খবর কি, আরে তুই জানিস এত চারটে ছেলের মা আমি, এখনো শান্তি পাইনি, আমি জ্বলে গেল সন্তান, আমার জীবন জ্বলে গেল, এখানে আমার বিয়ে হওয়ার কথা ছিল না, ওই সেই তোর অমুক আমার চাচাতো ভাই বা মামাতো ভাই জ্বালায় এই হয়ে গেল, নইলে আমার অন্য জায়গায় বিয়ে হইতো। আমি আসা পর্যন্ত জ্বলতেছি, আজও জ্বলতেছি, ঠিক না বলে? এই বলে কি বলে, কি বৃষ্টি আসছে বলে শেষ করে দেবো বলছেন নাকি? না, আকাশের পরিস্থিতি ভালো না, টক টক করে পড়ছে, জানি আগামী দিনও আপনাদের এ করতে হবে। বাবা আমি যে কথাগুলো বলছি রাগ হচ্ছে, আমি জানি আমাদের এখানে এই একটা ছেলে খুব খুব মহব্বত করে আমার এ করেছে, হ্যাঁ সে বাড়িতে নিয়ে গিয়ে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। বাবা ছেলেটার নাম জানি ইমরান নাকি জানো, মোহাম্মদ ইমরান। আল্লাহ হেদায়াত দিক, ছেলেটা যেন নামাজি হয়, পরহেজগার হয়। আল্লাহ তোমার নবীর গোলাম বলে তাকে কবুল করো, জোরে বলেন আমিন। এই গ্রামে আরো অনেক যুবক আছে, আল্লাহ সকলকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দাও, ওলি আল্লাহর প্রেমিক বানিয়ে দাও, মা বাপের খেদমত গুজার সন্তান বানিয়ে দাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি। আচ্ছা এই মহিলারা আপনি দেখবেন আপনি মাথার থেকে পা পর্যন্ত সব দিয়েছেন, সবই দিয়েছেন, কোন কারণে যদি একটা জিনিস আপনি না দিতে পারেন, বলেছে হয়তো অমুক জিনিসটা এনে দাও দিন, আপনি কোনো কারণে দিতে পারেন, পিছনের কথা সব ভুলে যায়। আমি তো তোমার কাছে কোনো জিনিস পাইনি, এক কথাই এনে দাও, বলে না বলে না, সবার বেলায় দিতে পারেন, আমি কোন দিন পেয়েছি বলো দিন?
এখানকার মেয়েরা এরম না মনে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিয়ারাজে যাই মহিলাদেরকে বেশি জাহান্নামে জ্বলতে দেখি। সহিহ বুখারী শরীফের হাদিস শরীফ, এটা সম্ভবত কিতাবুল ঈমানের মধ্যেই এসেছে, হয়তো ওই 29 অথবা 30 নাম্বার হাদিস আমি পড়ছিলাম সেদিন। যাই হোক, হয়তো হাদিস নাম্বারটা ভুল হতে পারে, কিন্তু আছে বুখারী শরীফের মধ্যে। সুবহানাল্লাহ। এখন মহিলারা জাহান্নামে জ্বলার কারণটাও নবী বর্ণনা করে। কি বর্ণনা? এরা বেশিরভাগ অপরের প্রতি অভিশাপ দেয়। কি দেয়? অভিশাপ দেয়, অল্পতে অভিশাপ দেয়, এর কথা ওকে লাগায়, অভিশাপও দেয়। আর অল্পতেই স্বামীর না শুকরিয়া করে, আমি এসে তোমার ঘরে শান্তি পেলাম না। বিশেষ করে এসব কারণে মহিলারা জাহান্নামে বেশি জ্বলবে। আর মহিলাদের জন্য বাপের ঘর আপন নয়, তার স্বামীর ঘরটাই আপন ঘর। শাশুড়িকে বৌমা বললে হবে না, মেয়ে ভাবতে হবে। আর বৌমা তাকে নিজের মা ভাবতে হবে, শাশুড়ি নয়। উভয় উভয় মুখে বলে, শাশুড়ি বলে আমি আমার মেয়ের মতো ভালোবাসি, মিথ্যাবাদী। বৌমাও বলে আমি আমার নিজের মায়ের মতো, ও মিথ্যা কথা বলে। অনুরোধ করি, তুমি তোমার মায়ের বিপদে যেমন ঝাঁপিয়ে কাজ কাম করো, তোমার শাশুড়ি বিপদে তো হাত বাটাও না। শাশুড়ি তোমার মেয়ের অসুবিধাতে তুমি যেমন যত্ন আপ্যায়ন করো, কই বৌমা থেকে করো না। তার মানে কি, ও যতই মুখে বলুক শাশুড়ি মা বলুক যতই, মনে ওর ঠিকই আছে আমার শাশুড়ি। আর শাশুড়ি যতই বলুক এটা আমার বৌমা, ও মেয়ে ভাবতে পারিনি, বৌমাই মনে মনে ভেবে রেখেছে। ঠিক নেই? ও ভাই ও ভাইয়ের ভিতরে মিল মহাব্বত নাই। আব্বাজি আমার সোনা মানিকের, আমি বোঝাতে চাইলাম এটা শাশুড়ি হলে হবে না, মা হতে হবে, বৌমা হলে হবে না, মেয়ে হতে হবে। যদি এমনি করে সংসার চালায়, ও ভাই সংসারে কখনো বেদনা থাকবে না, অশান্তি থাকবে না। কিন্তু বাবা বিবাহের পরে মায়েরও মনে কিছু সন্দেহ পোষণ হয় বেটার প্রতি, বাপেরও মনে সন্দেহ পোষণ হয় বেটার প্রতি। প্রায় ঘরে যেটা দেখা যায়, বলে আমার।